নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সন্ধি দিয়ে বানান শুদ্ধি করব। তো দেখো, একটি শব্দ আমি তিনটি বানানে লিখেছি। একটি হচ্ছে দেখো দন্তনয় রস্যু দন্তনয় জফলা, দন্তনয় দুর্গু দন্তনয় জফলা, আবার দন্তনয় দুর্গু জফলা দন্তন্য। তাহলে এটা উচ্চারণ হলো কি নুন্য। তো নুন্য কোন বানানটি সঠিক, এটি নাকি এটি নাকি এটি? তোমরা কমেন্টের মাধ্যমে আমার জানালে খুশি হব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, নিয়ম হচ্ছে যে রস্বইকারের পর অন্য স্বর থাকলে, অন্য স্বর থাকলে রস্বইকার জ বা জ ফলা হবে। নিয়ম হলো কি যে রস্বইকারের পরে যদি অন্য স্বর থাকে, অর্থাৎ অ থাকতে পারে, আ থাকতে পারে, এ থাকতে পারে, রস্যউ থাকতে পারে, দীর্ঘ থাকতে পারে, তাহলে সেখানে কিন্তু জ বা জফলা হবে। যেমন আমি একটি শব্দ লিখলাম প্রত্যেক। দেখো এখানে হলো যে প্রতি যোগ এক সমান হচ্ছে প্রত্যেক। তাহলে দেখো পয়রফালা, এখানে জফলাটা আছে, কি হয়ে গেছে রস্বইকার, অর্থাৎ রস্বইকারটা এখানে জফলা হয়েছে। তারপরে এখানে একার আছে, এখানে এ হয়েছে, অর্থাৎ এটা এখানে একার হয়েছে। তাহলে প্রতি যোগ এক সমান হচ্ছে প্রত্যেক। আবার প্রতি প্রতি যোগ অহ সমান হলো কি প্রত্যহ, প্রত্যহ। দেখো এখানে রস্বইকারটা জফলা হয়েছে, তাহলে প্রতি যোগ অহ সমান হচ্ছে কিন্তু প্রত্যহ। তাহলে রস্বইকার পর যদি অন্য স্বর থাকে, এখানে রস্বইকারের পরে কি আছে, এ আছে, এখানে রস্বইকারের পরে কি আছে, অ আছে। তাহলে রস্বইকারের পরে যদি অন্য স্বর থাকে তাহলে সেখানে কিন্তু জ বা জফলা হবে। আচ্ছা, আমরা লিখলাম পরি যোগ অবসিত। দেখো এখানে দেখো প আছে, প দিয়ে দিলাম, এখানে রস্বইকারটা এখানে কিন্তু জ হয়ে গেল, এই যে রটা রেফ হয়ে গেল। তাহলে পর্য, এখানে অ ধ্বনি আছে, পর্য, এখানে বসিত। দেখো পর্যবসিত, পরিযোগ অবসিত সমান হচ্ছে কিন্তু পর্যবসিত। আবার দেখো পরি যোগ অটন। আচ্ছা, তাহলে দেখো প, এখানে রসিকারটা জ, তারপরে এখানে র আছে, রটা রেপ, তারপরে দেখো অধ্বনি, এখানে অ, এই যে পর্য, এখানে কিন্তু এই জন্য এখানে অধ্বনি এসছে, তারপরে বাকিটা আমরা লিখে দিলাম। তাহলে পরিযোগ অটন সমান হচ্ছে কিন্তু পর্যটন। আচ্ছা, তারপরে আবার দেখি যদি আমি লিখি পর্যন্ত, এটাই লিখলাম পর্যন্ত, তাহলে আমরা লিখবো কি পরি, এই যে দেখো রসেকারটা এখানে কিন্তু জ হয়ে গেছে, তারপরে যে রেপটা আছে এখানে কিন্তু র হয়েছে, তাহলে পরিযোগ পর্য, পর্য, তার মানে এখানে একটা অধ্বনি আছে, তাহলে অ, তারপরে দন্ত নয় তাই যুক্ত, তাহলে পরিযোগ অন্ত সমান হচ্ছে কিন্তু পর্যন্ত। তাহলে রসিকারের পরে যদি অন্য ধ্বনি থাকে, এখানে অধ্বনি আছে, এখানে অধ্বনি আছে, এখানে কিন্তু অধ্বনি আছে, তাহলে রসিকারের পরে যদি অন্য স্বরধ্বনি থাকে, অন্য স্বরধ্বনি থাকে, দেখো পর্যায়, তাহলে আমরা লিখলাম পরি যোগ আয় সমান, এখন দেখো পটা প দিয়ে দিলাম, এখানে যে রসিকারটা জ হয়ে যাচ্ছে, এখানে রটা রেপ হয়ে যাচ্ছে, তারপরে আ আছে, এখানে আ দিয়ে দিলাম, তারপর অন্তস্থ, তাহলে পরিযোগ আয় সমান হচ্ছে কিন্তু পর্যায়। আচ্ছা, পর্যাপ্ত আমি লিখলাম পরিযোগ আপ্ত, পরিযোগ আপ্ত সমান হচ্ছে কি, এখানে রসিকারটা জ জ হয়ে যাবে, রটা রেপ হয়ে যাবে, এখানে আ আছে তাহলে আ দিয়ে দিলাম, তারপরে পয়তয় যুক্ত, পরিযোগ আপ্ত সমান হচ্ছে কিন্তু পর্যাপ্ত। আচ্ছা আচ্ছা, উপরি যোগ উপরি লিখলাম আমি, উপরি যোগ উপরি, দেখো এখানে উপ আছে, তাহলে উপরের উপ আমি লিখে দিলাম, উপ আমি কি করলাম লিখলাম, তারপরে দেখো এখানে রসিকার আছে এখানে, তাহলে কি হবে জ হয়ে যাবে, এখানে র আছে রেফ হয়ে যাবে, তারপরে এখানে রসৌকার, রসিকারের পরে কি এখানে কি রসৌকার আছে, তাহলে এখানে রসৌকার দিয়ে দিলাম, তারপরে বাকিটা আছে, বাকিটাই লিখে দিলাম আমি। তাহলে উপরি যোগ উপরি সমান হচ্ছে কিন্তু উপর্যু পরি, উপর্যু পরি। আচ্ছা, লিখলাম আমি উপরি যোগ উক্ত উক্ত। তাহলে উপ আমি লিখলাম উপ না রস উপ, তারপর দেখো এই যে রসিকাটা জ হয়ে যাবে, তারপর রটা রেফ হয়ে যাবে, তাহলে কি হয়ে গেল? হয়ে গেল কিন্তু উপর জ, তারপর রসকার আছে, তাহলে কি হয়ে গেল? উপর জু আর কয় তয় যুক্ত, উপর যুক্ত, উপরই যোগ উক্ত সমান হচ্ছে কিন্তু উপর যুক্ত। আচ্ছা, পর্যুদস্ত, পর্যুদস্ত, তাহলে আমি লিখলাম পরি যোগ উদ্দস্ত। তাহলে দেখো প লিখলাম, তারপরে জ হয়ে যাবে, রসিকারটা জ, তারপরে রটা রেফ হয়ে যাবে, তারপরে এখানে দেখো রসিকার পর রসকার আছে, এখানে রসকার দিয়ে দিলাম, তারপরে কি আছে? উপর্যুদস্ত। পরিযোগ উদস্ত সমান হচ্ছে পর্যুদস্ত, পরিযোগ উদস্ত সমান হচ্ছে কিন্তু পর্যুদস্ত। পরিযোগ আলোচনা, আলোচনা, দেখো পটা প দিয়ে দিলাম, তারপরে এখানে কি আছে? রসিকারটা জ হয়ে যাবে, তারপর রটা রেফ হয়ে যাবে, তারপরে এখানে আকার আছে, আকার দিয়ে দিলাম, তারপরে বাকিটা দিয়ে দিলাম। পরিযোগ আলোচনা সমান হয়ে গেল কিন্তু পর্যালোচনা। দেখো তোমাদের যদি বলি প্রত্যুত্তর, প্রত্যুত্তর কিন্তু বানানটা লিখলে হয়তো ভুলে করবে, কিন্তু যদি আমরা সন্ধি নিয়ম লিখি যে প্রতি যোগ উত্তর, প্রতিযোগ উত্তর, তাহলে দেখো পয়র ফালা ত আছে, দিয়ে দিলাম ত, এখানে রস্বকারটা আছে, রস্বকার দিয়ে দিলাম, এখানে দেখো রস্বকারটা এবার কি হয়ে যাবে? জফলা হয়ে যাবে, জফলা দিয়ে দিলাম, তারপর দেখো তয় তয় র, তয় তয় র, প্রতিযোগ উত্তর প্রত্যুত্তর। আবার অতি যোগ উক্তি, অতি যোগ উক্তি, তাহলে আমরা লিখলাম অ, তারপর ত, তারপর দেখো রসকার আছে, রসকার দিয়ে দিলাম, তারপর এখানে রসিকারটা জফলা দিয়ে দিলাম, তারপরে কয় তয় রসই, অতুক্তি, অতিযোগ উক্তি অতুক্তি। আচ্ছা, আমরা যে তিনটি বানান লিখেছি, একটা হলো নুন্য নুন্য নুন্য, তো এটা একটু আমরা শেষ করি। দেখো এই বানানটি হচ্ছে শুদ্ধি, আমি লিখলাম বি যোগ উহ, এই বটা ব থেকে গেল, হ্যাঁ, এখানে দীর্ঘকার আছে, দীর্ঘকার দিয়ে দিলাম, এখানে রস্বইকারটা এবার কিন্তু জফলা হয়ে যাবে, তারপরে হ আছে, বীজ ও কুহ সমান হচ্ছে কিন্তু বুহ। তা আমরা যদি এই যে শব্দ থেকে করি তাহলে কিন্তু দেখো ব আছে, বটা নিয়ে চলে গেলাম, এই রস্বইকারটা জফলাটা সবসময় রস্বইকার হয়, রস্বইকার দিয়ে দিলাম, তারপর দীর্ঘকার আছে, এখানে দীর্ঘকার দিয়ে দিলাম, বাকিটা হ, তাহলে বীজ ও কুহ সমান হচ্ছে কিন্তু বুহ। আচ্ছা, এখন দেখো যদি আমি লিখি যে নুন্য, আচ্ছা নুন্য লিখলাম, তাহলে আমরা দেখো দন্তন্য দন্তন্য লিখলাম, তার সাথে এখানে জফলা আছে রস্বইকার দিয়ে দিলাম, তারপর দীর্ঘকার আছে এখানে দীর্ঘকার দিয়ে দিলাম, তারপরে বাকি কি আর নিযোগ উন সমান হচ্ছে কিন্তু নুন্য, নুন্য মানে অল্প একটু বা একটু সামান্য পরিমাণ, তাহলে নিযোগ উন সমান হচ্ছে কিন্তু নুন্য। এই বানানটি প্রায় প্রায় পরীক্ষাতে এসে থাকে, তো তোমরা আজকে দেখো নিজ উন সমান হচ্ছে কিন্তু নুন্য, নিজ উন্ন, অর্থাৎ দন্তন্য, এখানে দন্তন্য আছে, এখানে রস্বইকারটা জফলা হয়েছে, এখানে দীর্ঘকারটা এখানে দীর্ঘকার লেগেছে, তারপর হচ্ছে দন্তন্য, নিজ কোনো নুন্য। আচ্ছা, আরেকটি কঠিন বানান আমরা জানি কিন্তু এটি হচ্ছে কি বন্যি, বন্যি যোগ উৎসব, বন্যি যোগ উৎসব সমান হচ্ছে কিন্তু বন্য উৎসব। তাহলে দেখো এই বানানটি কত সহজে আমরা লিখতে পারতেছি। তাহলে এখানে ব আছে, ব দিয়ে দিলাম, এখানে হয় নয় আছে, তাহলে হয় নয় দিয়ে দিলাম, এখানে দেখো রসু আছে, তাহলে রসু কার দিয়ে দিলাম, এখানে রসইকারটা এখানে জফলা হয়ে যাবে, জফলা দিয়ে দিলাম, তারপরে এখানে দেখো বাকিটা কি আছে খণ্ডিত দন্ত স ব, তাহলে আমরা লিখে দিলাম খণ্ডিত, তারপরে দন্ত স আর হচ্ছে কিন্তু ব। তাহলে দেখো বন্যযোগ উৎসব বন্যোৎসব, খুব সহজে কিন্তু আমরা এই যে সন্ধির মাধ্যমে কিন্তু বানানটি শুদ্ধ করে লিখতে পারলাম। বন্যযোগ উৎসব সমান হচ্ছে কিন্তু বন্য উৎসব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমাদের উপকারে আসবে। তো সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।